আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেলের আরো একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ একটি আপডেট জানাবো। নির্ভরযোগ্য তথ্য মতে আমরা জানতে পেরেছি, কুরুলুস উসমান সিরিজে ওরহান বে চরিত্রে যিনি অভিনয় করছেন তাকে পরিবর্তন করার জন্য একটি মিটিং করেছেন পরিচালক একজন নতুন অভিনেতার সাথে। আজকে জানাবো তার পরিবর্তে কোন অভিনেতাকে নেওয়া হবে, পরিবর্তনের কারণটা আসলে কি, এই সম্পর্কে বিস্তারিত জানাবো। আর অনুবাদ আর্তুগ্রুল এটা আমাদের অফিসিয়াল মেইন চ্যানেল, আমরা বলেছিলাম এখন থেকে এখানে নিয়মিত ভিডিও দিব। সুতরাং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নিয়মিত তুর্কি সিরিজের গুরুত্বপূর্ণ সকল আপডেট পেতে। আরেকটি আপডেট হলো জিনের সাথে মানুষের সহবাস, এই সম্পর্কে তথ্যবহুল ভিডিও আমাদের ইতিহাসের বালুকণা চ্যানেলে আপলোড করেছি। কমেন্ট বক্সের লিঙ্কে গিয়ে দেখে আসুন এবং আমাদের ইসলামিক কন্টেন্টের ইতিহাসের বালুকণা চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান থাকলো। তো দর্শক, ওরহান বে চরিত্রে বর্তমানে অভিনয় করছেন এমরে বে নামক একজন অভিনেতা। কুরুলুস উসমান সিরিজে দুইটি ওরহান ছিল, ছোট ওরহান ছিল সিজন ফোরে, এরপর সিজন ফাইভে বড় ওরহান বেকে সিরিজে নিয়ে আসা হয়। শুরুর দিকে এই অভিনেতাকে ওরহান বে চরিত্রে বেমানান মনে হলেও পরবর্তীতে ধীরে ধীরে তিনি কুরুলুস উসমান সিরিজের সাথে মানিয়ে নিয়েছেন। বিশেষ করে কুরুলুস উসমান সিজন সিক্সে সিজন সিক্স এর শুরুতে যখন সব চরিত্রকে নিয়ে সমালোচনা হচ্ছিল, কারো লুকে পরিবর্তন করা হয়নি, আগের মতোই Osman বে বালা হাতুন আরো জোয়ান হয়েছেন। সেখানে ওরহান চরিত্রটিকে নিয়ে কোনো সমালোচনা হয়নি। সিজন সিক্সে তার এক্সপ্রেশন, তার লুক, তার দায়িত্ববোধের সাথেও তিনি খুব ভালোভাবে মানিয়ে নিতে পেরেছেন। তো দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন কুরুলুস উসমান সিরিজ শেষ হলে ওরহান গাজীকে নিয়ে সিরিজ করা হবে। সুতরাং ওরহান চরিত্রটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারই ধারক বাহক এমরে বে, যিনি ওরহান চরিত্রটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করে যাচ্ছেন। তার শেষ দিকের অভিনয়ে আমরা খুবই মুগ্ধ হয়েছি। তবে ইদানিং আমরা একটি তথ্য পেয়েছি, এমরে বেকে পরিবর্তন করে ওরহান চরিত্রে নতুন একজন অভিনেতাকে আনার জন্য পরিচালক মেহমেদ বোজদাগ একটি মিটিং করেছেন। নতুন একজন অভিনেতাকে তারা পছন্দ করেছেন। স্ক্রিনে দেখানো এই অভিনেতা, তার নাম হলো আসলান সয়কান। তাকে সিলেক্ট করা হয়েছে ওরহান চরিত্রের জন্য। সূত্র জানিয়েছে এই নতুন অভিনেতাকে কুরুলুস উসমান শুটিং স্পটে দেখা গিয়েছে, শুটিং করার জন্য নয়, তিনি দেখতে গিয়েছিলেন। যেহেতু এর আগে অনেক আধুনিক সিরিজে অভিনয় করেছেন, কিন্তু কোনো ঐতিহাসিক চরিত্রে অভিনয় করেননি, এজন্য শুটিং স্পটে তাকে আনা হয়েছিল। কিভাবে কি করতে হয়, ঘোড়া চালনা, তরবারি চালনা, ঐতিহাসিক পোশাক পরিধান, তাছাড়া ওরহান চরিত্রটি একটি খুবই গুরুত্বপূর্ণ চরিত্র। অনেক বিষয় আছে এতে, যার বাস্তব অভিজ্ঞতা কেমন হতে পারে সেটা দেখতে তাকে গত সপ্তাহে শুটিং সেটে আনা হয়। তিনি সবকিছু পর্যবেক্ষণ করে গিয়েছেন।
ধারণা করা হচ্ছে সিজন সিক্স শেষ হওয়ার পরে আগামী মে মাসে যদি তিনি রাজি হন তাকে নতুন ওরহান চরিত্রে আনা হবে বলে আপডেট পেয়েছি। এই অভিনেতা খুবই বড় মাপের একজন অভিনেতা, অনেকগুলো আধুনিক সিরিজে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন। আর তুরস্কের অভিনেতারা এক কথায় জাত অভিনেতা, বিশেষ করে পরিচালক যাদেরকে চুজ করেন প্রধান চরিত্রের জন্য তারা এক একজন আগুন অভিনয় করেন। যেমন মেহমেদ সিরিজে মেহমেদকে নিয়েও অনেক সমালোচনা হয়েছিল, অনেকেই বলেছিলেন মানাবে না, বয়স কম, মেহমেদ চরিত্র ফুটিয়ে তুলতে পারবেন কিনা এটা নিয়ে অনেকেই সন্দিহান ছিল, কিন্তু তিনি তার অভিনয়ের জাত চিনিয়েছেন দুর্দান্ত অভিনয় করে। এমরে বেকে পরিবর্তন করার কারণ এখনো পরিচালকের পক্ষ থেকে জানানো হয়নি, তবে এমরে বেকে অনেকেই পরিবর্তন চাচ্ছেন না। ওরহান চরিত্রে তাকে অনেকেই পছন্দ করে ফেলেছেন। আমাদের মতে পরিচালক হয়তো চাচ্ছেন যদি কুরুলুস ওসমান সিজন সিক্স এর পরে কুরুলুস ওসমান সেভেন করেন, সেক্ষেত্রে Osman গাজী তো থাকবেনই, তবে তার পাশাপাশি মূল অভিনেতা থাকবেন ওরহান বে। পরিচালক চাচ্ছেন ওরহান সিরিজটাও তিনি শুরু করবেন। কুরুলুস ওসমান সিরিজের শেষ সিজনে তিনি নতুন ওরহানকে আনবেন, এতে করে নতুন অভিনেতা ওরহান চরিত্রে সবার মন জয় করার সুযোগ পাবেন এবং ওরহান বেকে নিয়ে শুরু হওয়া সিরিজের জন্য সবাই আরো আগ্রহী হবেন। হঠাৎ করে ওরহান সিরিজ শুরু করে নতুন একজন অভিনেতাকে আনলে কিন্তু একটু প্রভাব পড়তে পারে। এজন্য পরিচালকের ভাবনা, তিনি চাচ্ছেন একটা সিজন আগেই আসল যেই ওরহান চরিত্রে অভিনয় করবেন তাকে Osman সিরিজের শেষ সিজনে এনে দর্শকদের সাথে পরিচয় করিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। এজন্য এমরে বেকে পরিবর্তন করার একটা আপডেট বা তথ্য আমাদের কাছে রয়েছে। অনেকে ভিন্ন মতামত দিচ্ছেন মেহমেদ বোজদাকের সাথে হয়তো কোনো ঝামেলা হয়েছে এমরে বের, এজন্য পরিচালক পরিবর্তন করার কথা ভাবছেন, এমন গুঞ্জনও শোনা যাচ্ছে। তবে আমাদের বিশ্লেষণ মতে যেহেতু ওরহান সিরিজ আসবে, এজন্য একটা সিজন আগেই ওরহানকে কুরুলুস ওসমান সিরিজে রেখে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন পরিচালক এবং দর্শকদের আকর্ষণ করতে চাচ্ছেন যাতে ওরহান সিরিজ শুরু হলে মানুষের আগ্রহ যেন থাকে, এজন্য আসল ওরহানকে আনা হচ্ছে। আসলান সয়কান যদি রাজি হন তাহলে তিনিই হবেন পরবর্তীতে ওরহান সিরিজের ওরহান বে। এই ছিল আমাদের কাছে আপডেট। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই অভিনেতা ওরহান চরিত্রে আসলে কেমন হবে এবং পুরাতন ওরহান চরিত্রে বর্তমানে যিনি অভিনয় করছেন এমরে বে, তিনি কেমন অভিনয় করছেন, তিনি ঠিক ছিল কিনা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট বক্সের লিংকে গিয়ে এই ভিডিওটি দেখে আসুন। ধন্যবাদ।